ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গার্ডিয়ান নার্সিং ভর্তি কোচিং ময়মনসিংহ শাখায় সীমিত সময়ে সীমিত আসনে সপ্তাহে সাত দিন ক্লাসের ব্যাচে চার হাজার টাকা ছাড়ে ভর্তি ও ক্লাস চলছে। আমাদের বিশেষ বৈশিষ্ট্য সমূহ: গার্ডিয়ান নার্সিং ভর্তি কোচিং ময়মনসিংহ শাখা বিগত তিন বছরে ময়মনসিংহ বিভাগে রেজাল্টের দিক থেকে সেরা সাফল্য অর্জন করে চলেছে। ডাক্তার, নার্স এবং বিশ্ববিদ্যালয়ের সেরা ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত একমাত্র প্রতিষ্ঠান একমাত্র গার্ডিয়ান নার্সিং ভর্তি কোচিং ময়মনসিংহ শাখায় দিচ্ছে নিয়মিত ক্লাসের পড়া ক্লাসে আদায়, হোমওয়ার্ক আদায়, রয়েছে সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষা গ্রহণের ব্যবস্থা, সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা ও লাইব্রেরি সুবিধা। আমাদের বিশেষ অর্জন দুই হাজার একুশ বাইশ সেশনে নার্সিং ভর্তি পরীক্ষায় গার্ডিয়ান ময়মনসিংহ শাখা থেকে জাতীয় মেধা তালিকায় তৃতীয় স্থান অর্জন। দুই হাজার বাইশ তেইশ সেশনে নার্সিং ভর্তি পরীক্ষায় জাতীয় মেধা তালিকায় সপ্তম স্থান অর্জন এবং শুধুমাত্র দুই হাজার তেইশ চব্বিশ সেশনে নার্সিং ভর্তি পরীক্ষায় জাতীয় মেধা তালিকায় সপ্তম স্থান অর্জন সহ মোট একশো আঠাশ জনের সরকারি নার্সিংয়ে চান্স প্রাপ্তির অবিস্মরণীয় এক রেকর্ড গড়ে গার্ডিয়ান ময়মনসিংহ। গার্ডিয়ান নার্সিং ভর্তি কোচিং ময়মনসিংহ শাখার শিক্ষকদের ক্লাস, গাইডলাইন, ম্যানেজমেন্ট এবং সার্ভিস সম্পর্কে যে কোনো অভিযোগ ও মতামত গ্রহণে আমাদের রয়েছে নির্দিষ্ট অভিযোগ বক্স। তাই নার্সিং ভর্তি ইচ্ছুক প্রিয় শিক্ষার্থীরা, আপনার স্বপ্নের নার্সিং ক্যারিয়ার গড়ে দিতে গার্ডিয়ান নার্সিং ভর্তি কোচিং ময়মনসিংহ আছে আপনার পাশে। ভর্তির জন্য দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খান হাজি সাহেব আলী টাওয়ার, তৃতীয় তলা, দুই নং সাহেব আলী রোড, নতুন বাজার, ময়মনসিংহ। মোবাইলে কথা বলুন স্ক্রলে দেয়া নাম্বারে।